প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো, সুন্দর একটা কোয়ালিটির নৈর্ব্যক্তিক রেখে রেখেছি, যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী আসো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিকগুলা, যে পদের সাথে কত যোগ বা বিয়োগ করলে রাশি পূর্ণবর্গ হবে। ওকে, এই টাইপের যতগুলা যতগুলা নৈর্ব্যক্তিক থাকবে সব একইভাবে একই টাইপে পারতে হবে সবটিকেই। এখানে আমি একটা কোশ্চেন লিখে রেখেছি যে twenty five x square plus thirty six y স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, মানে যোগফল পূর্ণবর্গ রাশি হবে। যাই হোক, এটা কিন্তু বিভিন্ন সালের কোশ্চেন, বোর্ডে আসা কোশ্চেনটা কোশ্চেনটা আমি একটা বুঝিয়ে দেবো আর সবটি কিন্তু বুঝতে হবে, ঠিক আছে বন্ধুরা? একটু ভালো করে লক্ষ্য করো যে এখন আমরা যে কাজটা করব, এখানে এইটাকে আমরা এই পঁচিশ এক্স স্কোয়ারকে যদি এইভাবে লিখি, দেখো কি কোনো ক্ষতি আছে? কোনো প্রকার ক্ষতি নাই। এবার থার্টি সিক্স ওয়াই স্কোয়ারকে যদি আমি একটু দূরে এরকম লিখি, দেখো কি কোনো প্রকার ক্ষতি আছে? আশা করি বুঝতে পারছো যে এই পাঁচ আছে দুইটা, তার পাঁচ পাঁচে পঁচিশ, আর এক্স এর উপর স্কোয়ারটা দিলে এক্স স্কোয়ার মিলে গেল। কিন্তু এখন মাঝখানে শুধু মানে টু এ বি দরকার, তো সূত্রে টু দিলাম, এ মানে কি এই ফাইভ এক্স আর বি মানে এই সিক্স ওয়াই তোমাকে লিখতে হবে, আর বাইরে যাওয়াই যাবে না। ওকে, এইবার লক্ষ্য করো, তাহলে এখন যে এটা যদি হিসাব করব, পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণে এই ষাট এক্স ওয়াই, ঠিক আছে। এখন বলতেছে দেখো একটু ভালো করে লক্ষ্য করো যে এত এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। এই যে ষাট এক্স ওয়াই যোগ করলে আমাদের এই পুরোটুকু এই যে দেখো পূর্ণবর্গ হয়ে গেছে। এই যে একটু ভালো করে লক্ষ্য করো, এই যে পূর্ণবর্গ একদম হোল স্কোয়ার, আমরা হোল স্কোয়ার বলি না, সেই হোল স্কোয়ার আকারে রূপান্তর করতে পারছি। এখন যদি এই কোশ্চেনটাই বলে যে এত থেকে কত বিয়োগ করলে মানে বিয়োগ ফল একটি পূর্ণবর্গ রাশি হবে, তখন আমরা কি মাইনাস সিক্সটি এক্স ওয়াই দেব। তাহলে এখন আমাদের কারেক্ট আনসার কত হবে? যে কারেক্ট আনসার হবে এই যে ষাট এক্স ওয়াই যদি এর সাথে যোগ করি, আমাদের এই রাশিটাকে এই রাশিটাকে একটা পূর্ণবর্গ আকারে সাজাইতে পারি। ঠিক আছে বন্ধুরা, তাহলে এরকম অনেক সংখ্যা থাকতে পারে, যেরকম থাকতে পারে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ রাশি হবে, অথবা দিতে পারে x square plus y square থেকে কত বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ রাশি হবে। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো, এরকম প্রচুর পরিমাণে দিতে পারে, যেরকম দিতে পারে উনপঞ্চাশ এক্স স্কোয়ার এরকম দিতে পারে, তারপরে দিতে পারে যে আমাদের এই সাপোজ এই এইটি ওয়ান ওয়াই স্কোয়ার এরকম দিতে পারে যে এতর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ রাশি হতে পারে। তাহলে মানে যে অঙ্কই থাকুক, এই যে বলছি যে পদের সাথে কত যোগ বা বিয়োগ করলে রাশি পূর্ণবর্গ হবে, সব কিন্তু একই সূত্র। একটা অঙ্ক করে দিলাম, এই টাইপের যতগুলা নৈর্ব্যক্তিক আছে, যতগুলা নৈর্ব্যক্তিক আছে সবটি কিন্তু পারতে হবে, ঠিক আছে, সবটি পারতে হবে। আর একটু বোঝা চাই, আমার লেকচারগুলো একটু ভালো করে ফলো করো, আশা করি আশা করি সবগুলো অঙ্ক খুব সুন্দর করে বুঝতে পারবা ইনশাল্লাহ।